আসসালামু আলাইকুম। এই এই মেঘদূতের এই প্রথম মিনাকারি কাজ করা কালেকশন চলে আসছে আমার শপে। এই শাড়িটা আমি আপনাদেরকে বোঝাই শেষ করতে পারবো না যে এটা কি শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। একটা জাদু মাখা কালেকশন নিয়ে আসছে। দেখেন শাড়ির গেট আপটা কি, মানে মণিমুগ্ধকর কালেকশন। এগুলো হচ্ছে মণিমুগ্ধকর কালেকশন। ডিজাইনটা দেখেন, সফট সফট মেঘদূত শাড়ি, একদম আনকমন একটা কাঞ্জিবরম কাতান শাড়ি। আরে মেঘদূতের মিনাকারি কাজ করা শাড়ি। এটার প্রাইসটা থাকতেছে মাত্র তিন হাজার টাকা। সম্পূর্ণ জরির পিটানো কাজ করা, সফট। এখানে যেমনি রাখবেন এভাবে পরে থাকবে এই শাড়িটা। মাত্র তিন হাজার টাকা পড়বে, অনলি তিন হাজার টাকা আপনারা এই পিওর কালেকশনটা পাচ্ছেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, দেখার এগুলো পলি করতে হবে সব, যেই পলিথিনগুলো আছে না প্রত্যেকটা পলি ঢুকে দাও। এটা অলিভ কালারের মধ্যে, এটা এটা হচ্ছে মিষ্টি কালার, মানে মিষ্টি মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলা, অসম্ভব সুন্দর। মাত্র থাকতেছে তিন হাজার টাকা, একদম রিয়েল কালেকশন। মাত্র প্যাচ কালার, এটা টান দাও। এটাও মেঘদূতের পিওর কালেকশন, একদম সফট কাতানের মধ্যে মারাত্মক সুন্দর কালেকশন। দেখেন জাস্ট ওয়াও। এই যে দেখেন শাড়িটা, এই এই শাড়ি লেন আছে, এগুলো তিন হাজার, হাতের তো তিন হাজার। অ্যাশ কালার মধ্যে মাত্র তিন হাজার টাকা, একদম পিটানো জরির কাজ করা সফট কাতান, যেটা মেঘদূতের সেরা কালেকশন, মাত্র তিন হাজার টাকা। এদিকে তাকো, এদিকে তাকো। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা সি গ্রিন কালার, জাস্ট অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে পার্পল কালারের কন্ট্রাস্ট। কালারগুলো দেখেন একের কালেকশন, এগুলো সব একদম সাতসা জরির কাজ করা। উরি বাবারে বাবা, এটা চ্যাট ব্লুটা দেখেন কত সুন্দর, মিষ্টি কালারের কন্ট্রাস্ট, মাত্র তিন হাজার টাকা। অন্যরকম কালেকশন এগুলো, একদম অন্যরকম কালেকশন আপনাদের জন্য, মাত্র তিন হাজার টাকা। এখন আরেকটা কালেকশন দেখ না, এটা এটা পরে দেখাচ্ছি। হুম।